দর্শক, এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশনে ছিল আমাদের খালেক চাচার। তো গত দশে জুন দুই হাজার পঁচিশ তারিখে একটা ভিডিও দেওয়া ছিল। তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গিয়েছে বাছুরগুলি। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন সেই তথ্যই দিব। আর আজ ছিল সাত জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। এ পাশে খালেক চাচাকে দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম বাপ, ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কোথায় বিক্রি করলেন এগুলা?
এগুলো বিক্রি করলাম ফরিদপুর ভাঙ্গা থানা।
ফরিদপুর ভাঙ্গা থানা।
যে
আচ্ছা, কয়টা গরু প্যাকেজ দেওয়া ছিল? দশ পিস।
দশ পিস।
আচ্ছা, টোটালে দশ পিস সার বাছুর দেওয়া ছিল।
হ্যাঁ দশ পিস।
তাহলে আজকে বিক্রি হয়ে গেল ফরিদপুর ভাঙ্গা।
হ্যাঁ আজকে বিক্রি হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা, কার কাছে এগুলা বিক্রি করলেন?
এগুলা বেচলাম ইমরান ভাইয়ের কাছে।
ও আচ্ছা, বড় ভাই আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কোথা থেকে?
হ্যাঁ, আমি ফরিদপুর ডিস্ট্রিক্ট ভাঙা থানা।
আচ্ছা, তো এই খালেক চাচার সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আমি আপনার এই চ্যানেল থেকেই আমি লোকেশনটা নিছি। তো নেওয়ার পরে ফোন নাম্বার দেওয়া ছিল, এই ফোন নাম্বার অনুযায়ী খালেক ভাইয়ের সাথে আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম পাওয়ার অর্থেই আমি খালেক ভাইকে ফোন করি। ফোন করার পরে খালেক ভাই রিসিভ করে বলে, পরে খালেক ভাই বলছিল ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন ওনাকে।
অবশ্য আমি বলছি যে ভাই আপনার সাথে,
আর উনি উনি বলছিল যে ব্যাংকের মাধ্যমে আমাকে টাকা দিবেন, আপনার গরু পাঠাই দিব।
হ্যাঁ, আর আমি জি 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 কিন্তু আমি খালেক ভাইয়ের কথা ভালো লাগাতে তো আমি সরজমিনে নিয়ে আসছি।
হ্যাঁ,
দেখে আসার পরে ওনার কথা এবং কি কাজে সব দুটোটাই মিল পেয়েছি। তো মিল পাওয়ার, হ্যাঁ গরু মাশাআল্লাহ আমার পছন্দ হয়েছে।
গরু তো পছন্দ। আচ্ছা, যেহেতু কম বাজেটের মধ্যে।
তো হ্যাঁ, কম বাজেটের ভিতরে গরু পছন্দ হয়েছে।
হ্যাঁ, এর আগে কি আসা ছিল দিনাজপুরে?
তো সেই না, আশা ছিল না আমার, এই গরু দেখে পছন্দ হয়ে আমি আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এর আগে আসা ছিল না।
না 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 না,
আচ্ছা, তো চাচা কত করে প্যাকেজ দেওয়া ছিল এগুলা?
এগুলা ছেচল্লিশ হাজার পাঁচশো করে ছিল, ছেচল্লিশ করে দিছি।
ছিচল্লিশ করে। কি ভাই ছিচল্লিশ করে কিনছেন?
জি ছেচল্লিশ করেই আমি কিনছি।
কিছু কম সম আর রাখেনি চাচা?
কম সম দিচ্ছি। এখন খালেক ভাই যেটা মনে করে, যদি মনে করে যে ভাই আসছে, ভাইকে আমি খুশি করবো এটা দিয়ে, এটা খালেক ভাইয়ের উপরে ডিপেন্ড করতেছে।
আচ্ছা, ডিপেন্ড করতেছে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখব। আচ্ছা, এটা এক নাম্বার, সব তো ষাঁড় বাচ্চা ছিল না?
এক নম্বর সব সার বাচ্চা।
তাহলে ছিচল্লিশ করে বিক্রি করলেন।
হ্যাঁ ছেচল্লিশ করে দিচ্ছি।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার। আনুমানিক বয়স কেমন আসবে চাচা?
তো পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা, এটা সাইড করে দেন, এক নাম্বার চলে গেল, যান। দুই নাম্বারটা, হ্যাঁ এটা ছিল দুই নাম্বার, এটা ছিল দুই, সব শাহীওয়াল।
এই যে দুই নম্বর সব সাইবাল।
আচ্ছা, এটা ছিল দুই নাম্বার। আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা দেখাবো একটা একটা করে।
এই ধরো চল। আরে মারিস।
আচ্ছা, এগুলা তো হামলা হামলির কোনো অপশন নেই।
না না, এর কোনো খালি খাইতে দিতে হবে। দেখ কিভাবে খাচ্ছে, শুধু খাবার দিতে হবে খালি।
আচ্ছা, খাবার দিতে হবে শুধু। আচ্ছা, ওই ওই পিসটা দেখান, ওই পিসটা দেখান।
এখন একে খাবার দিতে হবে।
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার।
তিন নম্বর। হ্যাঁ
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার। আচ্ছা, পাঁচ থেকে ছয় মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা সাইড করে দেন। তিন নাম্বার চলে গেল। আচ্ছা, এটা ছিল চার নাম্বার।
আরে আরে আবার হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল চার নাম্বার। আচ্ছা, এটা এটাও নিয়ে যান, যান নিয়ে যান, চার নাম্বার। আচ্ছা, এটা ছিল পাঁচ, এটা ছিল পাঁচ নাম্বার।
এটা পাঁচ,
মাত্রা অল্প একটু ঘুরে দেন দেখি। হ্যাঁ, এটা ছিল পাঁচ। আচ্ছা যান, এটা নিয়ে যান। আচ্ছা, এটা ছিল ছয়, এটা ছিল ছয় নাম্বার।
ছয়,
আচ্ছা, এটা ছয় নাম্বার, যান এটা নিয়ে যান। আচ্ছা, এটা ছিল সাত, এটা ছিল সাত নাম্বার,
হ্যাঁ সাত নম্বর,
সাত নাম্বার। আচ্ছা, এটা নিয়ে যান, সাত নাম্বার, এটা চলে গেল সাত। আচ্ছা, এটা আট,
এটা আট।
এটা আট নাম্বার,
সালাম আলাইকুম ভাই।
যান নিয়ে যান, এটা নিয়ে যান, আট নাম্বার।
হ্যাঁ বলেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল নয়, এটা ছিল নয় নাম্বার। আচ্ছা যান, এটা এটা নিয়ে যাও তো, এটা নিয়ে যাও, দশ নাম্বারটা নিয়ে আসেন।
দিনাজপুর, এটা বিরামপুর থানা, দিনাজপুর জেলা ভাইয়া।
নয় নাম্বার চলে গেল, দশ। আচ্ছা, এই টোটাল দশ পিস গরু নিয়ে একটা প্যাকেজ ছিল। ভাই কি দশ পিসই কিনলেন?
জি হ্যাঁ, আমি দশ পিস নিই।
হ্যাঁ, এই যে দেখলেন যে ছয় পিস দশ পিস
তো খামারে না বিক্রি করার জন্য?
না, এটা আমার খামারের জন্য।
ছেচল্লিশ হাজার করে দিলাম, এই যে গাড়ি লোড দিচ্ছি।
খামারের জন্য। কতদিন রাখার ইচ্ছা আছে তাও?
এখন তো ছোট গরু, তো অবশ্যই এক বছর অবধি রাখতে হবে, এটা সর্বনিম্ন।
ও, তিন মাস বা ছয় মাস পারলে কিছু আসবে?
আপনি কোথায়
হ্যাঁ, আশা করা যায় আল্লাহ পাকের উপর ভরসা।
হুম, বাকিটা আল্লাহ
বকনা বাচ্চা নেবেন?
হ্যাঁ, বাকিটা আল্লাহ পাকের উপর।
আল্লাহ ভরসা। তো যাই হোক, গাড়ি ভাড়া কত নিল?
আমার এই নাম্বারে রিমো আছে, আপনাকে বকনা বাচ্চা দেখা দিচ্ছে, আপনি রিমোতে ফোন দেন।
গাড়ি ভাড়া ভাই এখান থেকে বলে দিচ্ছে তেরো হাজার, একটু কম কম করা যাবে।
কমসম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখনই দেন, আপনাকে এখনই
তো আপনি একাই আসছেন?
হ্যাঁ, আমি একাই আসছি।
দেখা দিচ্ছি।
তো খামারে এরকম বাছুর কি এর আগে পালা ছিল না এই প্রথম?
না, আমি এরকম বাছুর কখনো পালিনি। তো ভিডিওটা দেখে আমার ইচ্ছাটা জাগছে, তো এখানে আসলাম সরজমিনে।
ময়মনসিংহ জামাত
আর আমি খামারের থেকে বড় বড় গরু কিনে
ময়মনসিংহ কোন জায়গা
হ্যাঁ,
তারপরে হয়তো ছ মাস এক বছর কালীন এইভাবে পালতাম আর কি।
এইভাবে পালতেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান, শাহীওয়াল ক্রস ছিল এগুলো আর কি।
আচ্ছা, এই প্রথম এরকম ছোট বাছুর পালা হচ্ছে।
হ্যাঁ, আমি প্রথমে এইভাবে ছোট বাচ্চা পালতাম।
তো আমাদের দিনাজপুরের লোকজন লোকজন কেমন মনে হলো?
না, যথেষ্ট অমায়িক লোক, আপনারা সবাই ভালো। আপনারা দিনাজপুরে আসলে আমি এরকম ভালোবাসা কোথাও পাইনি।
তাই
তো ভাইয়ের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট আসলে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করব অবশ্যই।
যোগাযোগ করে আসবেন। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এই চাচার জন্য একটু দোয়া করে দেন, চাচা যেন আপনার মতো অনেক অনেকে এরকম গরু কেনার জন্য আগ্রহী থাকে, তারা তাদেরকে যেন দিতে পারে, যেহেতু উনি প্রথম এই প্যাকেজটা বিক্রি করলো।
অবশ্যই দোয়া করি, অবশ্যই। না, তা তো অবশ্যই দেখা গেছে দোয়া করি ভাইয়ের জন্য। আর যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে ইনশাল্লাহ এইভাবে আইসা কিনে নিয়ে গেলে কোনো প্রকার প্রবলেম হবে না, নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রবলেম হবে না।
একেবারে একজন খালেক ভাই একজন আসলে ভালো মনের মানুষ, আমি তার উপরে সর্বদাই আমি আস্থা রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
তো চাচা, তো এরকম যদি আবারও কেউ কালেকশন সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা দেন।
দিতে পারবো। Zero one seven double five one four zero one two one
হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
পাওয়া যায়।
আর বাসায় তো সবসময় গরু থাকে,
হ্যাঁ আছে, সবসময় গরু আছে, এই যে এখন আট পিস আছে।
এখনো আট পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলা এগুলা বকনা।
হ্যাঁ, এগুলো বকনা বাচ্চা ছয়টা আছে,
আচ্ছা, এই ভাই কি ওই দশ পিসই কিনছেন আর কিনেননি?
না, আমি দশ পিস।
দশ পিসই। আচ্ছা, এই বকনা দুইটা কত কি হলে দেওয়া যাবে বলেন?
ষোলো পর্যন্ত হলে দেওয়া যাবে।
ষোলো।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার হলে এই দুইটা বকনা যে কেউ সংগ্রহ করতে পারবে।
আটান্ন পিস লাগে দেবো।
আচ্ছা, এইটা একটা, বয়স কেমন আসবে এগুলার?
কত হবে? ছয় থেকে সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা বকনা কত হলে সংগ্রহ করতে পারবে?
আসসালামু আলাইকুম।
এক লক্ষ ষোলো।
হ্যাঁ, একশো ষোলো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবো।
আরেক নাম্বারটা আরেকবার একটু দেন।
Zero one seven double five one four zero one two one.
হুম, আচ্ছা ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে।